বিশ্ব সাহিত্যের বিভিন্ন স্বাদের গল্প দিয়ে ঠাসা আমাদের এই চ্যানেল Listen Mixture. এখানে আমরা বাংলা ভাষায় রচিত এবং অনুদিত বিভিন্ন ধরনের গল্প শ্রোতাদের শুনিয়ে থাকি। শুধুমাত্র আপনাদের অফুরান বিনোদনের জন্যই আমাদের এই প্রয়াস। লিসেন মিক্সচারের ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য শ্রোতাদের প্রতি অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন, যাতে আমাদের নিবেদন মুহূর্তেই আপনাদের কাছে পৌঁছে যায়। শ্রোতাদের মনোরঞ্জনের জন্য চ্যানেল লিসেন মিক্সচারের আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত গল্প খুনি। শীর্ষেন্দু মুখোপাধ্যায় বাংলা সাহিত্যের বর্তমানে এক জনপ্রিয় লেখক। গল্প, উপন্যাস, প্রবন্ধ সাহিত্যের নানা পরিসরে তার ক্ষুরধার লেখনী পাঠক মননে চিরকাল শাশ্বত হয়ে থাকবে। বাংলা সাহিত্যের মূলধারার পাশাপাশি শিশু সাহিত্যেও ছিল তার অবাধ বিচরণ। তার রচিত এবং সম্পাদিত কিশোর সাহিত্য ও ভৌতিক কাহিনীসমূহ কৈশোরের বাড়ন্তকে সজীব করে তোলে। তার লেখায় সমৃদ্ধ হয়েছে বাংলার বিভিন্ন পত্রপত্রিকা। মানবজমিন উপন্যাসের জন্য তিনি 1988 সালে সাহিত্যিক একাডেমিক পুরস্কার পান। এছাড়াও দেশে বিদেশে নানা জায়গায় তিনি বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। এমনই এক বহুমুখী সাহিত্যিকের রচনা থেকে নেওয়া আজকের গল্প খুনি। গল্পপাঠে সুমন, প্রযোজনা ও গল্প নির্বাচন কৌশিক, আলাপচারিতায় আমি Hemanta Chakraborty. অন্যান্য চরিত্রে কণ্ঠদানকারীদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত খুনি, চ্যানেল Listen Mixture. সাথে থাকুন, পাশে থাকুন, শুনতে থাকুন।
শুভঙ্করকে যদি খুনি হিসাবে চিহ্নিত করা যায় তাহলে কিছু তথ্যগত ত্রুটি থেকে যাবে, কারণ বস্তুত শুভঙ্কর এখনও কাউকে খুন করেনি, কিন্তু তাকে যারা খুব ঘনিষ্ঠভাবে জানে তারা অবশ্যই স্বীকার করবে যে শুভঙ্করের মধ্যে যাকে বলে কিলার ইনস্টিংক্ট তা আছে। সবচেয়ে বেশি জানে সে নিজে। শুভঙ্করের বৈশিষ্ট্য এই যে সে ডান হাতে ঘড়ি বাঁধে। ঘড়িটা খুব শক্ত করে বাঁধে না ও, ঢিলে চেনে বাঁধা ঘড়িটা ঢলঢল করে, হাত নাড়লে ছপাত করে চেনের শব্দ হয়। বাঁ হাতে স্টেনলেস স্টিলের একটা বালা, যেমন শিখদের হাতে থাকে। সে লম্বা চুল আর জুলফি রাখে, গোঁফ রাখে না। বিশাল তার কাঁধ, লম্বা অসম্ভব পেশিবহুল হাত। জামার বুকের ওপরে তিনটে বোতাম সে কখনো আটকায় না।
ফলে তার রোমশ এবং ফর্সা বুক দেখা যায়। খুব চাপা প্যান্টও পরেও, ফলে উরু ফুলে থাকে প্যান্টের উপরে। শক্ত আর ভারী জুতো পরতে সে সবসময়ই ভালোবাসে। অনেকটা লম্বাও শুভঙ্কর, ফর্সা, বলিষ্ঠ এবং আক্রমণাত্মক চেহারা। চরিত্র অবশ্য খুবই সরল। হাসির ব্যাপার ঘটলে হাসতে হাসতে বেহেড হয়ে যায়। ফুটবল বা ক্রিকেটের মাঠে দর্শক হয়ে গিয়েও তুলকালাম চেঁচায় হা হা করে। অল্পেই ভীষণ উত্তেজিত হয়ে যায়, আবার অল্পেই ঠান্ডাও হয়ে যায়। প্রচণ্ড আড্ডা মারতে ভালোবাসে। খাওয়া তার প্রচণ্ড প্রিয় বিষয়। যখন খায় তখন মনে হয় যেন জিঘাংসা বসেই খাচ্ছে। সে সময় সে কারও দিকে তাকায় না, কথাও বলে না, অন্যমনস্কও হয় না। এদিকে ঘুমও তার অসম্ভব প্রিয়। যখন ঘুমোয় তখন অতলে তলিয়ে যায়। ছুটির দিন হলে, কাজ না থাকলে, একঘেয়ামি লাগলে সে সোজা গিয়ে বিছানা নেয়। এক মিনিটের মধ্যে ঘুমিয়েও পড়ে। প্রচণ্ড সিনেমা দেখে সে, সপ্তাহে 3-4টে, বেশিরভাগই নাইট শো। আর তার প্রিয় বিষয় হচ্ছে মহিলাবৃন্দ। কোনো বিশেষ মহিলার প্রতি নয়, কিংবা কেবল সুন্দরীদের প্রতি নয়, সাধারণভাবে যে কোনো মেয়েই তার জীবনপথে রাস্তা পার হয় তাহার প্রতি সে মনোযোগী। অবশ্য এ কথা সত্যি যে মহিলাদের মধ্যে কাউকেই সে কখনো তেমন করে পায়নি। শোনা গেছিল নাকি বার কয়েক দুজন মহিলা তাকে কোনো কারণবশত চড়ও মেরেছিল। আবার প্রেম নিবেদনও করেছে এমনতর মহিলাও আছেন। হোসেন নামে এক বন্ধু আছে শুভঙ্করের। অবশ্য বন্ধু বলতে যা বোঝায় তা না হওয়াটাই স্বাভাবিক ছিল। হোসেনের বয়স শুভঙ্করের চেয়ে অনেক বেশি। হোসেনের চুল এবং দাড়ি যথেষ্ট পাকা, চলন বলন ধীর স্থির, রোগা এবং আপাত দৃষ্টিতে শান্ত মানুষ সে। কলেজ স্ট্রিটে ফুটপাথে তার একটা বইয়ের দোকান আছে, আর আছে একটা ছোট মতো বই বাঁধাইয়ের কারবার। পাজামা আর শার্ট পরে সে শীত গ্রীষ্ম খালাসি টোলায় দিশি খায়। মাথার টাক ঢাকতে একটা মুসলমানি এবং মারোয়ারির মাঝামাঝি কায়দার কালো টুপি পরে সে। লোকে বলে সে আসলে কুয়েতের ছেলে। দেশের গ্রামে একটা নষ্টচরিত্র ঘটনা ঘটার পর থেকে নাম ভাঁড়িয়ে কলকাতার জঙ্গলে লুকিয়ে আছে। তা হোসেন বেশ ভালো জ্যোতিষ, পুরনো পুঁথিপত্র ঘেঁটে সে বিস্তর জ্যোতিষ শিখেছে। তার সংগ্রহে অন্তত 50খানা দুর্লভ জ্যোতিষশাস্ত্র ঘটিত বই আছে। সে সকলের হাত আর কোষ্ঠী বিচার করতে পারে। শুভঙ্কর তার দোকান থেকে কয়েকবার বই কিনেছিল। খুব সহজেই শুভঙ্কর বন্ধু হয়ে যায় অচেনা লোকের, তুই তোকারি সম্পর্কে এসে যায়। হোসেনও সেরকমই বন্ধু হয়েছিল। সেই হোসেনই একদিন তার হাত দেখে বলে,
দেখ শুভ, তোর সব ভালো, কিন্তু তোর মধ্যে খুনির ইনস্টিংক্ট আছে।
কি করে বুঝলি?
রেখা তো আছেই, তার উপর তোর দুটো হাতের বুড়ো আঙুলের আকার দেখেও বোঝা যায়।
খুন করবো নাকি রে?
করবি?
যা,
মায়েরই বলছি, সাবধানে থাকিস।
কথাটা উড়িয়ে দেয়নি শুভঙ্কর। ছিটে ফোঁটা সত্যি ওর মধ্যে আছে। সে নিজেও ছেলেবেলা থেকে টের পায় যে কাউকে কাউকে তার প্রায়ই খুন করতে ইচ্ছে হয়। হোসেন অবশ্য সান্ত্বনা দিয়ে বলে,
অবশ্য ভেবেচিন্তে খুন করা নয়, কোল্ড ব্লাডেড বা প্রি মেডিটেটেডও নয়, দুম করে রাগের বশে করে ফেলতে পারিস। রাগ করতে সাবধান।
রাগটা অবশ্য শুভঙ্করের একটু বেশি। রাগলে সে পাগলের মতো চেঁচায়, রাগলে সে নাচে, রেগে গেলে সমস্ত পৃথিবীটায় তার কাছে রক্তাক্ত হয়ে ওঠে। হোসেন তাকে খালাসিটোলায় নিয়ে গিয়ে দিশি মদের মজা শেখালো। কথাটা হোসেনই তাকে বলেছিল।
তুই বললি আমি খুন করবো, সে কি সত্যি?
পাশে একটা ভীতু ঠেলাওয়ালা বসেছিল। কথাটা কানে যেতে এসে উঠে অন্য পাশে সরে বসে। হোসেন গম্ভীরভাবে বলে,
সত্যি
করবই।
করবি।
শুনে শুভঙ্কর টলতে টলতে উঠে দাঁড়িয়ে বলে,
তবে সালা
হোসেন হাত ধরে টেনে তাকে বসিয়ে দিয়ে বলে,
আজ থাক,
করবো যখন আজই করে ফেলি।
পরে করিস।
না আজই।
হোসেন বিরক্ত হয়ে বলে,
মজাটা নষ্ট করিস না। এতগুলো লোক তেষ্টা মেটাতে এসছে, এখানে ব্লাড সেট করলে সবাইকে তেষ্টা নিয়েই পালিয়ে যেতে হবে।
না এখনই, একটা খুন মাত্র।
শুভঙ্কর প্রায় কেঁদেই ফেলে। হোসেন গম্ভীর হয়ে বলে,
কী দিয়ে করবি? ছোড়া টোরা আছে?
না তো।
তবে হ্যাঁ, বসে যা, বসে যা, ভালো করে খা, তেষ্টা কেটে যাবে।
শুধু হোসেন নয়, আরও একজন বলেছে। যেমন কুমকুম নামের একটি মেয়ে একবার বলেছিল,
আপনার যা চেহারা, ঠিক গুন্ডার মতো।
কেন?
আমি কাল রাতে স্বপ্ন দেখেছি আপনি টগরকে গলা টিপে মেরে ফেলেছেন।
সত্যি?
বিশ্বাস করুন, স্বপ্ন যদিও, কিন্তু স্বপ্ন তো লোকে এমনি এমনি দেখে না, কিছু একটু সত্যি তো থাকেই।
টগরকে খুন করার অবশ্য কোনো কারণ নেই। টগর শুভঙ্করদের বাড়ির পুরনো চাকর। তার বয়স ৮০-র ওপরে। সে চোখে ভালো দেখে না, কানেও শোনে না। প্রায় ৫০ বছর ধরে এ বাড়িতে চাকরের কাজ করার পর আজকাল সে ঝিম মেরে গেছে। ভুল বকে, ভুল শোনে, ভুল করে। এমনি একদিন মরে টরে যাবে হয়তো। ভীমরতি হয়েছে খুব এখন। তাকে প্রচণ্ড ভালোবাসে শুভঙ্কর, বাড়ির সবাই বাসে। শুভঙ্করের মা তাকে নিজের হাতে ভাত পেড়ে খাওয়ায়।
তবু শুভঙ্কর ব্যাপারটা ভেবে দেখে, একটু ভয় হয়। নিজের হাতের বুড়ো আঙুল দুটো নিয়ে চিন্তা করতে থাকে সে। হাতের রেখা নিয়ে ভাবিত হয় সে। তার ভিতরে অবিশ্বস্ত খুনি কি তাহলে সত্যিই লুকিয়ে আছে? শুভঙ্কর সম্প্রতি একটা বেশ ভালো চাকরি পেয়েছে, এ গ্রেড কোম্পানির জুনিয়র অফিসার, প্রচুর টাকা কামায়। চাকরিটা অবশ্য ধরা করা করে হয়েছিল। তার এক বিখ্যাত এবং প্রভাবশালী জ্যাঠামশাই আছেন, আত্মীয় নন, ডাকের জ্যাঠামশাই। তিনি অনেককে চাকরি দিয়েছেন, শুভঙ্করকেও। শুভঙ্কর প্রচুর টাকা মাইনে পায় এখন। কিছু করার নেই এত টাকা দিয়ে, তাই সে টাকা ওড়ায়। মাসের প্রথম দিকে পার্ক স্ট্রিটের রেস্তোরাঁয় সে বন্ধুবান্ধব নিয়ে গিয়ে হাল্লা চেল্লা আর খানাদানা করে, মেয়ে ছেলেদের নাচ দেখে। একদিন এক বড় রেস্তোরাঁর বেয়ারা টিপস নিয়ে তাকে সেলাম দেয়নি। তাতে শুভঙ্কর এত রেগে গিয়েছিল যে বলার নয়। সোজা উঠে গিয়ে সে বেয়ারাটার ঘাড় ধরে টেবিলের সামনে হিঁচড়ে নিয়ে এলো। মাথার টুপি ফেলে দিল ঝাপড় মেরে। মাথাটা নুইয়ে ধরে প্রচণ্ড ঘুষি তুলেছিল। বন্ধুরা ধরে ফেলে। এই ঘটনার সাক্ষী সুদেব পরে নেশা কেটে গেলে ওই একই কথা বলে।
তোর ভেতর একটা ভয়ঙ্কর ক্রুয়েলটি আছে।
সে রেস্তোরাঁর গোলমালটা অবশ্য অনেক দূর করায়। সব বড় রেস্তোরাঁতেই ভাড়া করা কিছু মস্তান থাকে, মাতালদের সামলায়। শুভঙ্করের সেই কাণ্ডের পর তারা এসে তাকে দলশুদ্ধ প্রায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। অপমানটা শুভঙ্কর ভোলেনি। বলে,
কেন?
রেস্তোরাঁর বেড়াটা আর একটু হলেই খুন হয়ে যেত।
যা
সত্যি তোকে পুরো খুনির মতো দেখাচ্ছিল।
দূর।
সুদেব সিরিয়াসভাবে বলে।
উড়িয়ে দিও না বাপ, আর একটু হলে খুনটা হয়েও যেতে পারত।
শুভঙ্কর অবাক হয়ে বলে।
কিভাবে হতো? একটা ঘুষি খেয়ে লোকটা মরে যেত নাকি?
ঘুষি নয় চাঁদু, তোমার হাতে খাওয়ার ছুরিটা ছিল যে।
ছিল।
আল্লাহ বাপ, সেটা নিয়ে তো তুই উঠে গেলি। লোকটাকে ধরে ছুরি শুদ্ধ হাত উপরে তুলেছিলি বারবার জন্য।
শুভঙ্কর শিউরে ওঠে। খুব বেঁচে গেছে সে। সে নিজের হাতের বুড়ো আঙুল দুটোর দিকে চেয়ে থাকে। আঙুল দুটোর মাথা মোটা, চওড়া। অন্য আঙুলগুলোর সঙ্গে সে দুটোর অনেক পার্থক্য। সানি নামের একটা মেয়ের সঙ্গে লেকে বসেছিল শুভঙ্কর সন্ধেবেলা। এই সময়টায় শুভঙ্করের অবসরপ্রাপ্ত বাবা আরও কয়েকজন বুড়ো মানুষের সঙ্গে লেকের ধারে হাঁটাহাঁটি করেন। এখন হেমন্তকাল, তাই কিছু হিম পড়ে। বুড়ো মানুষদের পক্ষে ঠান্ডাটা বেশ ভালো নয়। উপরন্তু লেকের ধারে গাছগাছালি থেকে বিশ্রামরত পাখিরা আচমকাই গায়ে মাথায় পুলিশ বর্ষণ করে।
তাই শুভঙ্করের বাবা একটা ছাতা নিয়ে যান। সেইটে মাথায় ধরলে ঠান্ডাও লাগে না, পাখিদের অবিমৃষ্যকারিতা থেকেও আত্মরক্ষা চলে। সানিকে নিয়ে লেকে বসে প্রেমপূর্ণ কথাবার্তা বলার সময়ে সে হঠাৎ বাবাকে দেখল। ছাতা মাথায় কয়েকজন বুড়োর সঙ্গে হেঁটে যাচ্ছেন। বাবাকে দেখে সতর্ক হবার তেমন কিছুই নেই। ছানি কাটা চোখে এখন আর অতটা দৃষ্টিশক্তি নেই। তার উপর শুভঙ্কর সানিকে নিয়ে একটু অন্ধকার ঘেঁষে বসেছে, বাবা বুঝতেও পারবেন না। শুভঙ্কর সানির কানে কানে বলল,
সানি, ওই তোমার হবু শ্বশুর যাচ্ছে,
কই, কোথায়?
এরকম অনেক মেয়েকেই বলে শুভঙ্কর। শেষ পর্যন্ত তার বাবা যে কার শ্বশুর হবেন এ বিষয়ে ঘোর অনিশ্চয়তা আছে।
ওই যে ছাতা মাথায়।
অনেককে দেখছি তো, প্রায় 4-5 জন। ওরা সবাই কি শ্বশুরশিপের জন্য অ্যাপ্লিকেন্ট নাকি?
যা,
লজ্জা পেয়ে শুভঙ্কর বলে।
ওই যে রোগা মতো সামনের জনের পরে যে যাচ্ছে।
তোমার বাবা
সানি এই বলে অন্ধকারে যতদূর সম্ভব দেখার চেষ্টা করে। ঠিক এ সময়ে কতকগুলো চ্যাংড়া ছোড়া ওপাশ থেকে বুড়োদের উদ্দেশ্য করে সুর করে চেঁচিয়ে বলতে থাকে,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
বুড়ো মানুষরা এই আওয়াজ শুনে দ্রুত হাঁটেন। একজন ম্লান স্বরে অন্যজনকে বলেন,
নাতিরা কি বলছে শুনেছ?
অন্যজন অর্থাৎ শুভঙ্করের বাবা উত্তর দেন,
ওরা বুঝবে কি, বয়স হলে বুঝবে ছাতার কেন দরকার হয়।
কিন্তু অপমানটা সহ্য করতে পারেনি শুভঙ্কর, বিশেষত যখন সানি সঙ্গে রয়েছে এবং সবই শুনতে পাচ্ছে। ছোড়াদের আওয়াজ শুনে সানি হেসে ফেলল।
কি বলছে শুনেছ? মা গো, পারো বটে দুষ্ট ছেলেরা বুড়োদের খেপাতে।
শুভঙ্কর সেই মুহূর্তেই বুঝতে পারে যে তার ভিতর সত্যি কিলার ইনস্টিংক্ট আছে।
হ্যাঁ সারা,
বলে লাফিয়ে উঠে ছুটে গেল সে। ডান হাতে ঘড়ি, বাঁ হাতে বালা, লম্বা ঝাঁকড়া চুল মাথায়। তার চেহারাটা তখন সাংঘাতিক দেখাচ্ছিল। সে প্রায় ছেলেগুলোর উপর লাফিয়ে পড়ল।
ইয়া।
সব ছেলেই কিছু সন্ডাগুন্ডা নয়, এই ছেলেগুলো ভীতু টাইপের ছিল। শুভঙ্করের চেঁচানি শুনে ওরা পালালো।
হ্যাঁ, আমার বাবাকে নিয়ে ঠাট্টা।
ছেলেগুলো দৌড়ঝাঁপ করে পালিয়ে গেল। সন্ধ্যাবেলাটা এক্কেবারে খাট্টা হয়ে গেল।
সানি পরে বলল,
শুভ, তোমাকে আমার বিয়ে করতে ভয় হয়।
কেন?
তুমি বড় হুট করে রেগে যাও যে।
এরকম অপমান দেখলে রাখবো না? বাহ।
অত রাগবার মতো তো কিছুই বলেনি ছেলেগুলো। রাস্তাঘাটে এর চেয়ে অনেক খারাপ আর অপমানকর কথাবার্তা আমাদের কানে আসে।
হুম
ছেলেগুলো ভালো তাই, অন্যরকম ছেলে হলে না তোমাকে ছেড়ে দিত না। শুভ, যখন সঙ্গে মেয়ে মানুষ থাকে না তখন ওই রকম বেহেড হতে নেই। মারপিট লাগলে আমি কি করতাম?
হুম।
অতটুকুতেই যদি রাগ হয় তো সত্যি কারুর তেমন কিছু হলে তুমি তো খুনও করতে পারো।
শুভঙ্করের বুকটা চমকে ওঠে। সেই যন্ত্রণা। হোসেন তাকে বলেই দিয়েছে সে একদিন খুন করবে। কথাটা কি অমোঘ? একটা মেঘলা ছুটির দিনে দুটো গাড়িতে বোঝাই হয়ে শুভঙ্কর এবং তার বন্ধু বান্ধবীরা ডায়মন্ড হারবারে পিকনিক করতে গেল। দুটো গাড়ির মধ্যে একটা হচ্ছে দামি শেভরেলে, তার মালিক জয়ন্ত। জয়ন্তর সঙ্গে যে শুভঙ্করের খুব একটা প্রীতির সম্পর্ক আছে তা নয়। জয়ন্তকে শুভঙ্কর সহ্য করতে পারে না মোটেই। ও বড়লোক, ভালো ছাত্র, ভালো স্পোর্টসম্যান। মেয়েরা জয়ন্তকে সামনে পেলে আর কারো দিকে তাকায় না। সকলের দৃষ্টি আকর্ষণ করার মতো কিছু একটা স্বাভাবিক এবং জন্মগত গুণ যেন জয়ন্তের আছে। তার স্বভাবটাও বেশ চমৎকার, সবসময়ই হেসে কথা বলে, আর তার কথায় ভরা থাকে সহৃদয়তা, ক্ষমা, দয়া এবং মমতা। এরকম ছেলেকে কি সহ্য করা শুভঙ্করের পক্ষে সম্ভব? তাই জয়ন্তর সঙ্গে কথা বলার সময় সবসময়ই শুভঙ্করের কথাবার্তায় একটা ব্যঙ্গ এবং বিদ্রুপ ঠিক এসে পড়ে। যেমন জয়ন্ত যখন গাড়িটা মনোযোগ দিয়ে চমৎকার চালিয়ে নিয়ে যাচ্ছে, তখন পিছন থেকে হঠাৎ শুভঙ্কর বলল,
তোর গাড়ির ইঞ্জিনে একটা শব্দ হচ্ছে কেন রে?
কিসের শব্দ?
গোলমেলে শব্দ।
কোথায়? আমি তো পাচ্ছি না।
আমি পাচ্ছি।
মানময়ী নামে এক অসাধারণ সুন্দরী মেয়ের সঙ্গে জয়ন্তর প্রেম। সেও ছিল, বসেছিল জয়ন্তর পাশে, গাড়ির ঠিক সামনের সিটে। সে হঠাৎ একটু কৌতুকের চোখে সানগ্লাসটা খুলে পিছু ফিরে শুভঙ্করের দিকে চেয়ে বলে,
আপনি কি গাড়ির এক্সপার্ট?
শুভঙ্করের ভীষণ রাগ হল। না, সে গাড়ি চালাতে জানে না। সে মাথা নাড়ল। মানময়ী হেসে বলল,
কোনো ভয় নেই শুভঙ্কর বাবু, গাড়ির কোনো ডিফেক্ট নেই। আমিও তো গাড়ি চালাই, তাই জানি।
পিকনিকের জায়গায় গিয়েও নানা রকম ঝামেলা হচ্ছিল। যেমন শুভঙ্কর ভালো সাঁতারু নয়, আর জয়ন্ত দুর্দান্ত সাঁতার দেয়। জলে নেমে জয়ন্তর সঙ্গে কম্পিট করতে গিয়ে সে নাকানি চোবানি খেল। অকারণেই প্রায় তার মেজাজ জড়ে যাচ্ছিল। মেয়েরা সঙ্গে আছে বলে মদের কোনো ব্যবস্থা ছিল না। এক ক্রেট সফট ড্রিঙ্কস আনা হয়েছে। শুভঙ্কর ঠাট্টা করে বলে,
জয়ন্তটা মেয়ে ছেলে হয়ে গেছে, এই কোক বা লেমনেড তো মেয়েদের ড্রিঙ্কস।
আবার মানময়ী ঠাট্টা করে বলে,
আপনি খুব মস্ত পুরুষ নাকি? ড্রিঙ্ক করলেই পুরুষ হয়?
না না, তা বলিনি।
যান না, গায়ের দিকে গেলে চোলাই পেয়ে যাবেন।
ঝগড়া নয়, কিন্তু সকলের সামনেই এটা একটা অপমান। জয়ন্ত দারুণ রবীন্দ্রসঙ্গীত গাইল। শুভঙ্কর গান জানে না। মেয়েরা মুগ্ধ হয়ে জয়ন্তকে ঘিরে রইল। তাদের মধ্যে সানি বা কুমকুমও রয়েছে। শুভঙ্কর বুঝতে পারে তার চেহারা বা গুণাবলী জোর মার খেয়ে যাচ্ছে জয়ন্তর কাছে। তাই সে একসময় দলছুট হয়ে গেল অভিমানে। একা একা গঙ্গার ধার ঘেঁষে ঘেঁষে বেড়াতে লাগল। শীতের নদীতে জলের ধারে নৌকা করে মাছ ধরছে কিছু জেলে। একটা হালকা মেঘ দূরে ঘুড়ির মতো স্থির হয়ে রয়েছে আকাশে। ওপারে বনরাজি নীলা, কিন্তু প্রকৃতি তাকে যেন আকর্ষণ করতে পারছে না। ভেতরে ভেতরে একটা অসম্ভব ফাটো ফাটো প্রতিশোধ স্পৃহা। যখন সবাই জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে, পাতা শতরঞ্জিও তোলা হয়ে গেছে, তখন জয়ন্ত আর তিনটে ছেলে ঘাসে বসে তাস খেলছিল। তাগাদা দিতেই তারা বলে,
যাচ্ছি যাচ্ছি, 5 মিনিট, এই ডিলটা শেষ হলে যাচ্ছি।
সকলেই বিরক্ত। সন্ধে হয়ে আসছে, প্রচণ্ড শীত। ওরা তার মধ্যে আবার একটা ডিল শেষ করে আরেকটা শুরুও করে দিল। শুভঙ্করের রাগটা ছিলই। সে ধমকে দিয়ে বলল,
2 মিনিটের মধ্যে না উঠলে সব কটাকে মটকে দেবো।
তাই নাকি? দে না, জিওগ্রাফি পাল্টে যাবে। 12 টাকা হাঁটছি, ইয়ার্কি নয়।
জয়ন্ত বলে,
তোরা অন্য গাড়িটায় চলে যা, আমরা পরে যাব।
কোনো কারণ ছিল না, কিন্তু হঠাৎ করে শুভঙ্কর মনে করল এটা ইচ্ছাকৃত অপমান। আবছাভাবে তার নিজের কিলার ইনস্টিংক্টের কথা মনে পড়ে গেল। রাগে অন্ধ হয়ে গেল তার সমস্ত বোধ বুদ্ধি।
সে লাফিয়ে পড়ে দুই লাথিতে ছিটকে দিল সকলের হাতের তাস। জড়ামড়ির মধ্যে একটা নির্ভুল লাথি কষালো জয়ন্তর পিঠে। সবাই অবাক। তারপর লাফিয়ে উঠে সবাই তাকে ধরতে চাইছিল। শুভঙ্কর একটা ঝটকা মেরে ছুটে গেল। মস্ত একটা ডেগের মধ্যে বাটি, ছুরি, হাতা, খুন্তি সব ভরা রয়েছে। ডেগটা তোলা হয়েছে গাড়ির ক্যারিয়ারে। শুভঙ্কর গিয়ে সেটার ভেতর থেকে মাংস কাটা ছুরিটা টেনে নিয়ে এলো। সবাই বাধা দিচ্ছে। জয়ন্ত লাথি খেয়ে উঠে দাঁড়িয়েছে। অবাক হয়েছে সে। শুভঙ্কর সকলের হাত ছাড়িয়ে তার দিকেই ছুটে গেল। কিছুই হয়নি। হোসেনের কথাটা ফলেনি আজও। ফলবেই বা কি করে? ছুরি হাতে যখন ছুটে যাচ্ছিল শুভঙ্কর, তখনও সে নিশ্চিত জানত আজই এই আশ্চর্য ঘটনা ঘটবে, যা কখনো ঘটেনি, কিন্তু ঘটার অপেক্ষায় আছে। সে তাই নিশ্চিত পরিণতির দিকে বইয়ে দিয়েছিল নিজেকে। দৌড়ে গিয়ে সে জয়ন্তর সামনে একটা হাত তুলে কি একটা দুর্বোধ্য চিৎকার করে উঠেছিল। জয়ন্ত তার ব্যথাতুর মুখখানায় সামান্য হাসি ফেলে বলল,
<laughs> ধুর জ্বালা, ওরকম লাথি মারতে আছে? আহ, খুব লেগেছে রে।
এরকম সহৃদয় ভাব নিয়ে আক্রমণকারীর সঙ্গে যদি মানুষ কথা বলে, তাহলে সত্যি কি সে মারা যায়? সবাই শ্বাসবদ্ধ করে যখন চোখ বুজে রক্তপাত এবং মৃত্যুর অপেক্ষা করছে, তখন জয়ন্ত হাত বাড়িয়ে শুভঙ্করের কাঁধ ধরে বলল,
আমাকে একটু ধরে ধরে নিয়ে যা।
শুভঙ্কর হতভম্ব হয়ে বুঝল সে পারেনি। ভাগ্যিস জোর বেঁচে গেছে সে। হোসেন বলে,
খুব সাবধান শুভ, তুই একদিন খুন করবি,
যা।
করবি।
শুভঙ্কর বড় ম্লান হয়ে যায়। আবার ভাবে।
আমার মধ্যে যে অচেনা লোকটা আছে, যে খুনি, তাকে একবার পেলে হতো।
শুভঙ্কর বলে,
করব।
আজ শুনলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের রচিত গল্প খুনি। কেমন লাগলো তা অতি অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট করে। আর আমাদের চ্যানেল Listen Mixture সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত রোমহর্ষক গল্প শুনতে থাকুন।
গল্পটির ভালো মন্দ বিচার করে আপনাদের সুচিন্তিত মতামত দিন, যাতে আমরা আমাদের ভুলগুলো শুধরে নিখুঁতভাবে পরের গল্পগুলি আপনাদের পরিবেশন করতে পারি। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধু পরিজনদের সাথে। আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের চ্যানেল লিসেন মিক্সচারের গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, পাশে থাকুন, শুনতে থাকুন Listen Mixture. আমরা খুব শীঘ্রই ফিরে আসছি পরের গল্প নিয়ে। ততদিন সুস্থ থাকুন।